Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি নন্দিতা, আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটা ব্লগের সাথে তোমাদের সামনে চলে আসলাম। এখন বাজে সকাল সাড়ে ছটা মতো, আর এখান থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আজকের ব্লগটা সব্বার খুব ভালো লাগবে। তোমরা তো অনেকেই জানো যে আমরা ছাদেই গরমের মধ্যে ঘুমিয়ে থাকি। ঘরে প্রচণ্ড গরম বলে ছাদেই আর কি কিছুদিন হচ্ছে আমরা ঘুমোচ্ছি। তো সেহেতু সকালবেলায় ঘুম থেকে উঠে ছাদে একটু সময় না কাটিয়ে কি নিচে যাওয়া যায়? কখনোই যায় না। তাই আর কি ঘুম থেকে উঠে একটু ছাদে সময় কাটিয়ে নিই, তারপরে কিন্তু আমি নিচে নামি। সকালবেলায় ফুলগুলো দেখো কত স্নিগ্ধ লাগছে, ওদেরকে মানে দেখলেই যেন মনটা ঠান্ডা হয়ে যায়, চোখ জুড়িয়ে যাচ্ছে একদম। যেটুকুই থাক না কেন, যদিও বা বেশি নেই, তবুও যা আছে। আর আবার তার মধ্যে এত সুন্দর হাওয়া দিচ্ছে না, তা আরও মনটা যেন ফুরফুরে হয়ে যাচ্ছে। তো মনে হচ্ছে যেন এখানে অনেকক্ষণ বসে থাকি, কিন্তু কি আর করা যাবে, বেশিক্ষণ তো আর থাকতে পারবো না, নিচে সকালবেলায় অনেক কাজ থাকে। আমি নিচে নেমে বাসন কটা মেজে নিয়েছি, আর মা বাদবাকি কাজগুলো সেরে নিয়েছে, যেমন উঠোন ঝাড় দেওয়া, উঠোন ন্যাতা দেওয়া, ঘর ন্যাতা দেওয়া, তো এই রকম কাজ আর কি। তারপর বেশ অনেকটা সময় উঠোনেই বসেছিলাম জামা কাপড় না কেচেই। তো ভাবলাম যখন বেলা হয়ে যাচ্ছে তাহলে একবারে স্নানটা সেরে নিই। আজকে যেহেতু সোমবার, তো পুজো দিতে হবে না খেয়ে, সেই জন্য আর কি একবারে স্নানটা সেরে নিলাম। স্নান করে এখন ছাদে এসেছি, আর ছাদে এসে জামা কাপড়গুলো সমস্ত মেলে নিচ্ছি। তারপর জামা কাপড়টা মেলা হয়ে গেলে আবার সাজিয়ে নিয়ে এসে ঠাকুরের ফুলগুলোও একবারে তুলে নিয়ে চলে যাব। সকাল করে পুজোটা দিয়ে নিলে না অনেকটা চিন্তামুক্ত হয়ে যাওয়া যায়। আর একবার যদি সংসারের কাজে নেমে যাই তখন আর ঠাকুরের দিকে তাকানো যায় না। ঠাকুরের কাছে তো যেমন তেমন অবস্থায় আসা যায় না, শুদ্ধ আচারে তারপর ঠাকুরের কাছে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসতে হয়। সেই জন্য আর কি সকাল সকাল পুজোটা দিয়ে নিলে অনেকটা চিন্তামুক্ত হওয়া যায়। কিন্তু ওই যে তোমরা জানো সকালে আমি স্নান করতে পারি না, সকালে স্নান করলে মাথা যন্ত্রণা করে, সেই জন্য একটু বেলা না হলে তো আর স্নান করতে পারছি না। তবুও যদিও অনেকক্ষণ সময় আজকে উঠোনে কাটিয়েছি, তারপর স্নান করেছি।
এদিকে নয়নতারা ফুলের গাছগুলোতে না ভরে ভরে ফুল এসেছে। আর এইভাবে দুই হাত দিয়ে যদি আমি ফুলগুলো না তুলি তো অনেক কুড়ি আছে, সেই কুড়িগুলোও ফুলের সাথে উঠে চলে আসে। সেই জন্য আর কি দুই হাত লাগিয়ে আস্তে আস্তে আমাকে ফুলগুলো তুলতে হয়। যদিও বা আমি এখানে একটু স্পিড করে দিয়েছি, তাই আর কি আর অতটা বোঝা যাচ্ছে না। তো নিচেও এখানে কিছু টগর ফুল তুলে নিলাম। এখানে একটা গাছ আছে, তো এখানে আওতার জন্য ফুলগুলো পুরোপুরি ফোটে না, আধ ফোটা হয়ে থাকে, তো সেখান থেকে কিছু টগর ফুল তুলে নিলাম। আর বেলের গাছটা দেখো জাস্ট একদম সবুজে সবুজে ভরে রয়েছে। কিছুদিন আগে আরও কচি কচি পাতাগুলো ছিল, তখন দেখে না মনে হতো সব পাতা তুলে নিই, সব পাতা তুলে নিয়ে গিয়ে শিব ঠাকুরের মাথায় দিই। <laughs> তবে যাই হোক, আমি কিন্তু বেশি বেলপাতা তুলি না, বড় জোর দুটো থেকে তিনটে, এর বেশি ফুলের মানে বেলপাতা আমি তুলি না। কারণ আমার জানি না কেন মায়া লাগে যে পাতাগুলো থাক, আমার তো প্রতিদিনই লাগে পুজো করতে। ভেবেছিলাম সকাল সকাল দিয়ে দেবো, এটা ওটা জোগাড় করতে করতে সেই বেলা হয়ে গেল। জানো তো আমি যতই কাজ তাড়াতাড়ি করে করার চেষ্টা করি না কেন, আমার কাজ শেষ শেষমেশ দেরিই হয়ে যায়। আমার ছেলে ওদিকে ঘুম থেকে উঠে শুধু হরলিক্স খেয়ে বসে রয়েছে, ওর জন্য আবার খাবার বানাতে হবে। আমি যতক্ষণ না উঠবো ততক্ষণ ও আবার খাবে না। আজ নাকি বৃষ্টি হওয়ার কথা আছে, চারিদিকটা বেশ মেঘলা মেঘলা ওয়েদার আছে, কিন্তু বৃষ্টির নামগন্ধ নেই। তো যাই হোক, এদিকে পুজো টুজো সেরে নিয়ে আমরা কিন্তু সকালের চা জলটা সেরে ফেলছি। আর আমি ভেবেছিলাম আমার ছেলেকে আজকে ম্যাগি খাওয়াবো, কিন্তু আমার ছেলে আবার দেখছি সেন্টারে গেছিলো, সেন্টার থেকে খিচুড়ি নিয়ে এসেছে। তো খিচুড়ি খেতে চাইলো বলে আবার খিচুড়ি ওকে দিলাম। আর ও থালাতে না খেতে নিয়ে ও টিফিন শুদ্ধ খেতে শুরু করে দিয়েছে। থালাতে ঢেলে দিতে গেলাম, ও খেতে চাইলো না, তো ওইভাবেই দিলাম, ও একা একাই খাচ্ছে, আজকে আর ওকে খাইয়ে দিইনি। তো ওদিকে চা জলটা সেরে এদিকে রান্নার দিকে চলে এসেছি। তো প্রথমে শাকটা না কুটে নিলে না মানে পাটকাঠির জাল ভীষণ অসুবিধা হয়, সেই জন্য আর কি তরকারিগুলো আগে কেটে নিলাম। যেহেতু সকালে আজকে রান্না বান্না কিছুই হয়নি, তাই সকাল করেই চাপিয়ে দিলাম।
তারপর সোজা চলে এসেছি দুপুরের লাঞ্চ মেনুতে। আজকে মানে এত খিদে পেয়েছে কোনো রকমে ভাত বেড়ে নিয়ে খেতে বসে গেছি। আমি ভুলেই গেছি যে আজকে আমি ব্লগ স্টার্ট করেছি। তো যাই হোক, আমার ছেলের জন্য আলাদা করে মাছের ঝোল হয়েছে, তার সাথে আমাদের মাছের ঝোল আলু দিয়ে, ডাঁটা দিয়ে আর হচ্ছে কচু দিয়ে, আর আর সাথে চাল কুমড়ো হয়েছে আর শাক ভাজা হয়েছে। আর মাছের তেল এনেছিল আলাদা করে, তো মাছের তেলটা ঝাল পেঁয়াজ কেটে হালকা করে ভেজে নিয়েছিলাম। তো এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া হয়েছিল আমাদের। আর এগুলো কি বলতো, এগুলো হচ্ছে ধানের চিটা। আমাদের গতকাল ধান উঠেছে, বাড়িতে নিয়ে আসা হয়েছে ধান। তো সেখান থেকেই মা কিছু ধান ভাবিয়ে দিয়েছিল। তো ঝাড়ার পরে যে চিটেটা পড়েছিল সেই চিটেটা আমি এক বালতি মতো তুলে রাখলাম, আমার গাছ বসাতে লাগবে, গাছের পক্ষে নাকি খুব ভালো, আমিও সঠিক জানি না, তবে আমি গাছের মাটির মধ্যে এক মুঠ করে মিশিয়ে দিই এই চিটে, সেই জন্য আর কি এক বালতি মতো তুলে রেখে দিলাম। ছোটোবেলায় যেই হাওয়া উঠতো দৌড়ে অমনি মায়ের কোলের মধ্যে ঢুকে পড়তাম। তারপরে যখন একটু শেয়ানা হলাম তখন যেই ঝড় উঠতো এই বৈশাখ মাস কি জ্যৈষ্ঠ মাসের দিকে, তখন ছুটতাম আম কুড়োনোর জন্য, তখন আর ভয়ভীত কিছুটা থাকতো না। আবার যখন শিলাবৃষ্টি হতো মাথায় শিল পড়বে কি কি আমার সেই দিকে চিন্তা থাকতো না, একদম ঘটি বাটি যা পেতাম হাতের গোড়ায় মার চোখের আড়াল দিয়ে বেরিয়ে চলে যেতাম শিল কুড়োতে। তো এই আর কি ছোটোবেলার কিছু কিছু স্মৃতি, বেশ ভালো লাগে জিনিসগুলো যখন মনে পড়ে। তো এখনও তাই করি আমি, যখনই এরকম ঝোড়ো হাওয়া বয় না, আমি ঘর থেকে সোজা দৌড়ে ছাদে চলে আসি, কারণ এখানে তো আর যাওয়ার কোনো জায়গা নেই এই ছাদ ছাড়া। এই ছাদের উপরে উঠে এসে চারিদিকটার দেখি, তো ভীষণ ছোটোবেলার কথা মনে পড়ে। মানুষ একটু এই ঠান্ডা আবহাওয়াটার জন্য অপেক্ষা করছিল। গরমে এত কষ্ট মানে হচ্ছিল কিছু কিছু মানুষের, যারা মাঠে ঘাটে কাজ কাজ করেন আর কি, তো তাদের। তো যাই হোক, বৃষ্টি এখনও আসেনি, বৃষ্টি কখন আসবে তাও বলতে পারছি না। তবে যে হাওয়াটা উঠেছে, এই হাওয়াতেই মন প্রাণ সব ঠান্ডা হয়ে গেল। আমি ছাদের পরে বেশ অনেকক্ষণ সময় কাটিয়েছি।
বৃষ্টি আদেও হবে কি না জানি না, তবে তার আগেই আমি কিছু নয়নতারা ফুলের গাছ, যেগুলো অনেক আমার টবের গোড়ায় গোড়ায় জমে গেছে, তো বড় গাছগুলোর ক্ষতি হয়ে যাচ্ছে, সেখান থেকে কিছু গাছ তুলে আমি নিচে লাগিয়ে দেবো। বৃষ্টির জল পেলেই গাছগুলো তাড়াতাড়ি লেগে যাবে, তারপর ফুল দেবে। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু থেকে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। টাটা।